আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে, আর মস্কোতে দাঁড়িয়ে আছি একটা ওভারব্রিজের উপরে, সেটা হচ্ছে এটা নদীর উপরে, তো জাস্ট হাঁটার জন্য। তো এই ওভারব্রিজটা অসাধারণ সুন্দর। তো আমি চলুন একটু মাঝখান দিকে যাই, তাহলে আমি আপনাদেরকে দেখাতে সুবিধা হবে। দেখুন এই ওভারব্রিজটা ইন্টারিয়রটা কি অসাধারণ, দেখেন, যাতে এখান থেকে কেউ নদীতে লাফ না দিতে পারে। এখানে কিন্তু ওই লেখা আছে ঝাঁপ দেওয়া নিষেধ। অনেক আছে না যে অ্যাডভেঞ্চার প্রিয়, যে ব্রিজ থেকে ঝাঁপ দেওয়ার জন্য এখানে ঝাঁপ দেওয়া নিষেধ। আর এখন যেহেতু উইন্টার সেই জন্য দরজা লক করে রাখা, নাহলে কিন্তু ওই পাশে যাওয়া যায়, ভিতরে যাওয়া যায়। আমি সামনে অনেকবার গিয়েছি, কিন্তু এখানে দরজা, এখানে নদী দেওয়া আছে, জাকিত মানে বন্ধ। দেখেন এই এত সুন্দর ওভারব্রিজটা জাস্ট নদীর এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য, এই যে এটা মস্কোভা নদী, আর এটা হচ্ছে আমি যেদিকে যাচ্ছি এটা হচ্ছে কিয়েভস্কি রেল স্টেশন দিকে। দেখেন আর নিচে কত সুন্দর কার্পেট বিছানো, কি পরিষ্কার পরিচ্ছন্ন। একবার চিন্তা করেন, এইটা জাস্ট ওভারব্রিজ। দেখেন কি হেভি স্টিল স্ট্রাকচার। দেখুন দেখেন সুন্দর কার্পেট বিছানো, এক চিমটি পরিমাণ কোনো ময়লা নাই। এই ওভারব্রিজের উপরে একজন না দুজন হকার আছে আর কি, তো ওটা দেখাবো, চলুন যাই। দেখেন এটা নদীর উপরে কত সুন্দর একটা ওভারব্রিজ, এদিকে কাঠ বিছানো, আর দেখেন ভিতর দিয়ে কি হেভি স্টিল স্ট্রাকচার। আমাদের দেশে কিছু হার্ডিঞ্জ ব্রিজ আছে, ভৈরবের রেল ব্রিজ আছে, বিভিন্ন জায়গায় কিন্তু যে ব্রিটিশরা যে ব্রিজগুলো করছিল ঠিক ওইরকম কিন্তু। আর এখানে যে জানালাগুলো দেখতেছেন, এখানে জানালাগুলো খোলা যায়। তো আমি যেহেতু উইন্টার আমি এটা খুলবো না, কারণ হেভি বাতাস। চলুন ওইদিকে যাই, এদিকে একটু দেখেন, দেখেন কত সুন্দর। দেখেন ডান পাশে একদম পুরো বরফে সাদা হয়ে আছে কিন্তু। আর কদিন পর নদী কিন্তু একদম বরফে কিন্তু জমে যাবে কিন্তু। দেখেন চলুন ওই পাশে যাই। দেখুন দেখেন এই পাশে কিন্তু কি অসাধারণ সুন্দর, নদীর দুই পাশে কত সুন্দর করে বাধাই করে রাখা, প্লাস দুই পাশে কিন্তু অনেক ওয়াইড এক ওয়াইড চড়া রাস্তা আছে কিন্তু গাড়ি চলাচল করার জন্য। আর সামারে কিন্তু নদীর ক্রুজ শিপ চলে কিন্তু। দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেন।
এখানে একজন বই টই আবি যাবে সব মানে বিভিন্ন গিফট আইটেম বিক্রি করে। এখানে উনি কেন ওনার দোকানটা সাজাইতেছে। আর দেখেন এখানে ব্রিজ বসার জন্য সুন্দর বেঞ্চ পাতা আছে, আপনি চাইলে সামারটা উপভোগ করতে পারবেন কিন্তু। সামার সময় জানালা খোলা থাকে, অসাধারণ লাগে কিন্তু। দেখেন উপরে যে গ্লাসে গ্লাসে বরফ জমে আছে কিন্তু। আর এখানে মহিলা উনি কাপড় চোপড় বিক্রি করতেছে, উইন্টার কাপড় চোপড়, মাফলার, পরে হচ্ছে হাত মোজা, পা মোজা, পরে মেয়েদের ড্রেস, এইগুলা দেখেন অসাধারণ কিন্তু। আর এখানে ওঠানামা করার জন্য এসকেলেটর আছে, সিঁড়ি আছে, পরে আছে দেখেন এখানে আংটি, তসবি এসব জাতীয় টাকা। আর এটার উপরে সাইকেল এবং স্কুটি নিষেধ। দেখেন এখানে কিন্তু সাইকেল এবং স্কুটি নিষেধ, কারণ এসকেলেটর কিন্তু সমস্যা হবে কিন্তু। দেখেন এখানে এখানে লিফট আছে, আমরা তার পাশে হচ্ছে সিঁড়ি আছে, আবার এসকেলেটর আছে। তো একজন মানুষ যে যে কেউ বৃদ্ধ হয় সে কিন্তু এই লিফটে উঠতে পারবে। আবার সে যদি মনে করে যে না লিফটে না এসকেলেটর, সে এসকেলেটর উঠতে পারে কিন্তু। আর এই ওভারব্রিজের উপরে সাইকেল চালানো নিষেধ, মদ খাওয়া নিষেধ, বিড়ি খাওয়া নিষেধ, কুকুর নিয়ে ওঠা নিষেধ এবং স্কেটিং করাও নিষেধ কিন্তু। তো আমি লিফট এসকেলেটরে নামবো। এখানে তিনটা দেওয়া আছে, কোনো কারণে যদি একটা নষ্ট হয় তাহলে আরেকটা ইউজ করতে পারবে কিন্তু। দেখেন কত সুন্দর। দেখেন এখানে একজন অল টাইম কিন্তু লোক রাখাই আছে, সে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে কিন্তু। দেখেন গ্লাসে কিন্তু বরফ পড়ে আছে, আর গ্লাসগুলো পরিষ্কার করে রাখার জন্য লোক আছে যে এখন পরিষ্কার করতেছে। দেখুন একবার কি অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে কিয়েভস্কা রেল স্টেশন ইন্টারসিটি, আর এটা হচ্ছে Radisson Blu five star hotel. আর এই পাশে হচ্ছে মস্কোভা নদী, আর ওই পাশে হচ্ছে ইব্রুস্কি মার্কেট, যে রাশিয়ার এই second most most expensive market, like আমাদের বসুন্ধরা সিটির মতো।
দেখেন, ওখানে অনেক দেশের পতাকা উঠতেছে, Bangladesh এর পতাকা নাই, আমি এর আগে খুঁজছিলাম। ওখানে ওইসব দেশের পতাকা উঠতেছে যেসব দেশ থেকে রাশিয়াতে বেশি টুরিস্ট আছে। তো Bangladesh এর থেকে রাশিয়াতে খুব একটা লোক ঘুরতে আসে না। দেখুন, এটা হচ্ছে কিয়েভস্কি বাগজাল, মানে ট্রেন স্টেশন। যুদ্ধের আগে কিন্তু এই ট্রেন স্টেশন কিন্তু এখান থেকে ইউক্রেন রাজধানী কিয়েভে কিন্তু ট্রেন যেত কিন্তু এখান থেকে কিন্তু। তো ভিডিও এখানে শেষ করতেছি। তো আশা আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে, আমার রিকমেন্ডেশন অ্যান্ড সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।